আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে অটোমেটিক আলো জ্বলে থাকে এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় আমাদের কিন্তু চব্বিশ ঘন্টায় ডিসপ্লে আলোটা জ্বলে থাকে, একদমই বন্ধ হয় না। তো এই সমস্যাটা কিন্তু অনেকের দেখা দেয়। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে চব্বিশ ঘন্টায় আলো জ্বলে থাকে, এটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো আমি আমার ফোনের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি লক নামের একটা অপশন দেখতে পারতেছেন, এখানে একটি লেখা শো করতেছে লক। এই লকের উপর আপনি ক্লিক করে দিবেন। লকের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনি S L double E P sleep নামে একটি লেখা আছে। এই উপরে এই লেখাটার উপর আপনি ক্লিক করে দিবেন। এই লেখাটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন পনেরো আছে, তিরিশ আছে, এক মিনিট আছে, দুই মিনিট আছে, পাঁচ মিনিট আছে, দশ মিনিট আছে। এখান থেকে যদি আপনি দশ মিনিট সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার ডিসপ্লে আলোটা দশ মিনিট কিন্তু জ্বলে থাকবে। এখান থেকে যদি আপনি পাঁচ মিনিট সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার ডিসপ্লে আলোটা পাঁচ মিনিটই জ্বলে থাকবে। আর যদি আপনার চব্বিশ ঘন্টা আপনার ডিসপ্লে আলোটা জ্বলে থাকে, যদি আপনার নিচেরটা সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনার চব্বিশ ঘন্টায় আপনার ডিসপ্লে আলোটা জ্বলে থাকবে। তাহলে আপনি কি করবেন, আপনার মিনিমাম এখানে তিরিশ থেকে পনেরো সেকেন্ড আপনি দিতে পারেন। আমি এখানে তিরিশ সেকেন্ডই ব্যবহার করি। তো আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি ব্যাগে বেরিয়ে আসবেন। ব্যাগে বেরিয়ে আসার পর কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু একদমই সমাধান হয়ে যাবে। তো ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।